আসসালামু আলাইকুম and welcome back to my another new vlog. কাঁচা আম এই গরমে সবারই খুব প্রিয়, আর এখনকার সিজনের এই কাঁচা আমটা দিয়ে ডাল রান্না করে খেতে খুবই ভালো লাগে। যেই পরিমাণে গরম পড়েছে সেই অনুপাতে এই কাঁচা আমগুলি দিয়ে ডাল রান্না করব। আমার মেয়ের ফ্রেন্ড দিয়ে গিয়েছে দেশে থেকে এনে। তো দুপুরের পর একটু বৃষ্টি নেমেছিল, তো বৃষ্টি এখন হচ্ছে <laughs> সোনার হরিণ আমি মনে করি, কারণ সচরাচর বৃষ্টি আসছে না। তো বৃষ্টি যেহেতু এসেছে একটু দাঁড়িয়ে বৃষ্টিটাকে উপভোগ করলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের ভিতরে এত খারাপ লাগতেছিল বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ গরম লাগতেছে, ভ্যাপসা একটা গরম, কোনো রকমই শান্তি পাচ্ছিলাম না। তবে বৃষ্টি হওয়াতে একটু ভালো লাগতেছিল, একটু ওয়েদারটা একটু ঠান্ডা যেহেতু ভালো লাগতেছিল। তো এটা দুপুরের পরের ভিডিও, দুপুরে তো আমডাল দিয়ে ভাত খেয়েছি। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। এই গরমে তাপদাহ যেভাবে বেড়েছে ঢাকা সিটি না, পুরো বাংলাদেশের অবস্থায় ভয়াবহ রূপ ধারণ করেছে। যাই হোক, এখন আমরা বিকেলবেলা চলে এসেছি। ঈদের ভিতরে তো এরকমভাবে ঘোরাফেরা করা হয়ই নাই, তো ঈদের ভিতরে এরকমভাবে ঘুরতে পারিনি বলে আজকে একটু ঠান্ডা ঠান্ডা তারাশকে নিয়ে চলে এসেছি একটু রেস্টুরেন্টে, কিছু খাবার খাবো। মেয়েকেও খাওয়ানো হয়নি, এই সামথিং খাবার খাওয়িয়েছি। কারণ হচ্ছে মেয়েটা ওরকমভাবে কিছু খেতে পারেনি, এবার গরমের জন্য বের হতে পারিনি। তো আরাশ আর আমি আর আমার মেয়ে তিনজনেই গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে আমাদের মিরপুরে। তবে খাবার অর্ডার করে বসে আছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি দুইটা রেস্টুরেন্টে গিয়ে খাবার পাইনি, কারণ রাত হয়ে গিয়েছিল, 9টার পরে খাবার পাচ্ছিলাম না। যে মেনুটা আমার চুজ হচ্ছিল সেটা ছিল না, অ্যাভেলেবেল ছিল না। তো এই জন্য আরাশ বারবার বলতেছে খাবার কি আবার শেষ হয়ে গেল নাকি। তো আরাশ ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ফ্রেঞ্চ ফ্রাইটা এনে দিয়েছি ওরে আগে আগে, কারণ খাবার যেগুলো অর্ডার করেছি একটু লেট হবে দিতে। তো রেস্টুরেন্ট কিন্তু একেবারে খালি হয়ে যাচ্ছে, তারপরও খাবার হ্যাঁ তৈরি করবে, তারপরে আমাদের দিবে, এটাই তো। তো অনেকক্ষণ যাবৎ বসে আছি, বিরক্ত লাগতেছিল, এত খারাপ লাগতেছিল যে কখন খাবার আসবে, খেয়ে তাড়াহুড়া করে বাসায় চলে যাব। যাই হোক, আমার মেয়ের খাবারটাও এসেছে। এখন আরও কিছু খাবার অর্ডার করেছি, সেগুলো আসবে, তারপর খাবো, তারপর দেন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, গরমে কার কেমন লাগতেছে, কে কীভাবে জীবনযাপন করতেছেন একটু জানাবেন। আমরা তো একেবারে গরমে হাঁপিয়ে গিয়েছি, আমাদের বাসায় সবাই অসুস্থ। এই প্লেটারটাও অর্ডার করেছিলাম, তো এখন এটাকে খাবো। আরও কিছু খাবার অর্ডার করেছি, সেগুলোও খাবো।
এই রাইস ডিশটা অর্ডার করা হয়েছিল, ওগুলি খাওয়া একটা করে আসতেছে, একটা করে খাবার শেষ করে ফেলছি, কারণ হচ্ছে খাবার সবগুলো একসাথে আসেনি, এটাই আমাদের দুঃখের বিষয়। যাই হোক, রেস্টুরেন্টে খাবার খেয়ে বেরিয়েছি, বেরিয়ে দেখি রেস্টুরেন্টের সামনে কিছু স্ট্রিট ফুড খাবার বিক্রি হচ্ছে বা এখানে বিক্রি হয়। যাই হোক, আমার মেয়ে যে খাবারগুলি খুবই পছন্দ করে, কর্নডগ না যেন কি যেন একটা খাবারের নাম, আমি ভালো করে বলতেও পারি না, সে ওইটা অর্ডার করেছে। এখন আমরা বসে আছি, সে খাবারটা হবে, তারপর আমরা সে খাবারটা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। দেরি দিয়ে যেহেতু হয়েছে, আর একটু দেরি হোক সমস্যা নেই, বাচ্চাদের খাবারগুলি খেয়ে নিক। একটা মিল্কশেকের অর্ডার করেছিলাম, মিল্কশেকটা এখন আরাশ আর আরাশের বোন খাবে। তো এই তো আমি বসে আছি, এই যে মিল্কশেকটা আরাশ খাচ্ছে, আর একটা স্ট্রো চেয়েছি যেন আমার মেয়ে খেতে পারে। যাই হোক, এই খাবারটা খুবই মজা, আরাশ খায়নি ওরকমভাবে, আমি খেয়েছি, আরাশকে দিয়েছিলাম। ও বারবার বলতেছে চলো বাসায় যাই, কারণ রাস্তার ভিতরে বসে আছি, গরম লাগতেছে। ওই সময় রেস্টুরেন্টে ছিলাম, এসিতে ভালো লেগেছিল। তো যাই হোক, রাত্রের বেলা বাসায় এসেছি, একেবারে লাইট অফ করে শুয়ে আছি। আমার মেয়ে কিসের যেন গান শুনতেছিল। সবাই কেমন আছেন বা কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি কেউ ভিডিওর প্রথম দিক থেকে দেখা শুরু করেন অবশ্যই লাইক বাটনে প্রেস করে দিবেন। আসলে ভিডিও এরকমভাবে দিতে পারছি না আমি, কেন যেন ইউটিউবের উপর থেকে মন নষ্ট হয়ে গিয়েছে, মনটা আর বসাতেই পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।